আমাদের পরমাণুটা হচ্ছে মৌলিক পদার্থের ক্ষুদ্রতম কণা। কি কণা? মৌলিক পদার্থের ক্ষুদ্রতম কণাকে পরমাণু বলে, যার মধ্যে মৌলের গুণাগুণ কি থাকে? তো পরমাণু হচ্ছে মৌলিক পদার্থের ক্ষুদ্রতম কণা, যার মধ্যে মৌলের গুণাগুণটা কি থাকবে? বজায় থাকবে। যে এটা কি ধরনের মৌল, কি মৌল এটা, এটা তোমার এই পরমাণুটার নাম কি, এটা কি ধরনের মৌলিক পদার্থ, এটা hydrogen, helium, lithium, beryllium, boron, carbon, nitrogen, oxygen না কোনটা, ঠিক আছে? এই মৌলের গুণাগুণটা ওখানে বজায় থাকতে হবে, সেটা হচ্ছে আমাদের পরমাণু। তো পদার্থের কি আমরা প্রথমে হচ্ছে যেটা আমাদের দরকার, যে প্রত্যেকটা বিজ্ঞানীদের মতামত কিন্তু প্রায় একই ছিল, ওনারা বারবার একই কথা বলছেন যে পদার্থ ক্ষুদ্র ক্ষুদ্র কণা দ্বারা গঠিত। পদার্থ কি কণা দ্বারা গঠিত? ক্ষুদ্র ক্ষুদ্র কণা দ্বারা গঠিত। এই যে পদার্থটা, এই পদার্থ হচ্ছে ক্ষুদ্র কণা দ্বারা গঠিত। এই দুইটা কণা এর ভিতরে আছে, একটার নাম হচ্ছে অণু আর একটা কি পরমাণু। পদার্থর ভিতরে দুই ধরনের কণা আছে। অধিকাংশ বিজ্ঞানীরাই বলছেন যে পদার্থ ক্ষুদ্র ক্ষুদ্র কণা দ্বারা গঠিত। এই ক্ষুদ্র ক্ষুদ্র কণাগুলোকে বলা হয় অণু এবং পরমাণু। তো অণু হচ্ছে যৌগিক পদার্থের ক্ষুদ্রতম কণা। কি পদার্থের ক্ষুদ্রতম কণা? যৌগিক। আর পরমাণু হচ্ছে মৌলিক পদার্থের ক্ষুদ্রতম কণা। তো মৌলিক এবং যৌগিকটা তোমাদের আমি এর আগের ক্লাসে অবশ্য অবশ্যই তোমাদের কি বুঝাই দিচ্ছি, এটা কিন্তু তোমাদেরকে বোঝানো হয়েছে, হয়েছে না? মৌলিক এবং যৌগিক সম্পর্কে ধারণা আছে তো নাকি? তোমাদেরকে আমি যে পদার্থের এরকম একটা চার্ট করে দিছিলাম, দিছি কি? এটা কি আছে তোমাদের কাছে? থাকলে বলো, আছে? আচ্ছা, আমরা একটু লক্ষ্য করি। আমরা এই জিনিসটা একটু বোঝার চেষ্টা করি সবাই। যদি তোমাদের কাছে থাকে তাহলে লেখার দরকার নাই, তোমরা একটু বুঝে নাও। পদার্থ, প্রত্যেকটা পদার্থ অসংখ্য ক্ষুদ্র ক্ষুদ্র কণা দ্বারা গঠিত। এটা এটা হচ্ছে একটা গঠনের ভিত্তিতে গঠনের ভিত্তিতে পদার্থকে দুই ভাগে ভাগ করা হয়েছে, একটা হচ্ছে মৌলিক পদার্থ আর একটা কি যৌগিক পদার্থ। একটা মৌলিক পদার্থ, একটা যৌগিক পদার্থ। তো মৌলিক পদার্থ থেকে যেটা তুমি পাবা, মৌলিক পদার্থের ক্ষুদ্রতম যে কণাটা সেটা হচ্ছে পরমাণু। সেটা কি? পরমাণু। আর যৌগিক পদার্থের ক্ষুদ্রতম যেটা সেটা হচ্ছে অণু। ওকে, তাহলে মৌলিক পদার্থের ক্ষুদ্রতম হচ্ছে পরমাণু, আর যৌগিক পদার্থের ক্ষুদ্রতম যে কণাটা পাইবা সেটা হচ্ছে কি? অণু। তো এখানে আমাদের পরমাণুটাই মূলত হচ্ছে মৌলিক পদার্থ থেকে পাওয়া যায়, তাহলে এটাকে আরেকটা নামে ডাকা হয়, সেটা হচ্ছে মৌল। কি কি বলা হয়? মৌল। আর অণু যেহেতু যৌগিক পদার্থ থেকে পাওয়া যায়, এটার আরেকটা নাম আছে, সেটা হচ্ছে যৌগ। মৌল, যৌগ, অণু, পরমাণু, এই বিষয়গুলো তোমাদেরকে ভালোভাবে বুঝতে হবে। যে মৌল কেন, এটা মৌলিক পদার্থ থেকে পাওয়া, আর যৌগ কেন, এটা হচ্ছে যৌগিক পদার্থ থেকে পাওয়া। তো মৌলিক পদার্থ থেকে যেটা তুমি পাইবা সেটা হচ্ছে পরমাণু, আর যৌগিক পদার্থ থেকে তুমি যেটা পাইবা, যে কণাগুলো পাইবা, সেই কণাগুলোকে বলা হয় হচ্ছে অণু। তো তোমরা যদি দেখো মৌলিক কি, মৌল কি বা মৌলিক কি, এটা যদি বোঝার চেষ্টা করো, তোমরা কিন্তু এটা জানো যে মৌলিক পদার্থকে ভাঙলে ওই পদার্থই পাওয়া যায়, অন্য কোনো পদার্থ পাওয়া যায় না। যেমন ধরো তুমি যদি হাইড্রোজেনকে ভাঙো, এখানে তুমি হাইড্রোজেনই পাইবে। এটা হাইড্রোজেনকে ভাঙলে অন্য কোনো পদার্থ পাওয়া যাবে? তা হাইড্রোজেন পরমাণু, এটা একটা মৌলিক পদার্থ। এটা কি পদার্থ? মৌলিক পদার্থ। এই আমরা যৌগিক পদার্থ যদি দেখি, যেমন ধরো এইচ টু ও, এটা পানি। তো এখানে যদি আমরা এটা কেন যৌগিক পদার্থ, আমরা এটাকে ভাঙলে তিনটা পরমাণু পাবো, দুইটা হাইড্রোজেন পাবো, একটা অক্সিজেন পাবো। তো যে পদার্থকে ভাঙলে ওই পদার্থ ব্যতীত অন্য অন্য পদার্থ পাওয়া যায় সেই পদার্থকে বলা হয় যৌগিক পদার্থ। আর যে পদার্থকে ভাঙলে শুধুমাত্র ওই পদার্থই পাওয়া যায়, অন্য কোনো পদার্থ পাওয়া যায় না, সেটা হচ্ছে মৌলিক পদার্থ। তো মৌলিক এবং যৌগিকের মধ্যে কনসেপ্টটা ক্লিয়ার হয়েছে কিনা সেটা বলো। অণু এবং পরমাণুর মধ্যে পার্থক্য এটা আশা করি তোমরা ধরতে পারছো। অণু কি, পরমাণু কি? পরমাণু হচ্ছে মৌলিক পদার্থের কণা, অণু হচ্ছে যৌগিক পদার্থের কণা। এই বিষয়গুলো ধরতে পারছো? তো পরমাণুকে প্রকাশ করা হয়, এটা তোমাকে একটু জানতে হবে। পরমাণুকে যা দ্বারা প্রকাশ করা হয় সেটা হচ্ছে প্রতীক। সেটা কি? প্রতীক। আর অণুকে যেটা দ্বারা প্রকাশ করা হয়, যেমন এই যে এটা, এটা হচ্ছে সংকেত। তো তোমাদের এই বিষয়টা একটু ক্লিয়ার থাকতে হবে। যদি এই বিষয় সম্পর্কে তোমাদের একটু সাধারণ জ্ঞান থাকে, মানে এই বিষয় সম্পর্কে যদি একটু আইডিয়া থাকে, তাহলে তোমাদেরকে যখন আমি পড়াবো তোমরা বিষয়টা সহজেই বুঝতে পারবে। তো এটা তো তোমাদের মনে হয় লেখা আছে সবার, তাই না? তো যাদের লেখা আছে তারা তো লিখছই, আর যাদের লেখা নাই, যাদের কাছে লেখা আছে তোমরা তাদের কাছ থেকে উঠায় নিবা। ওকে? নাকি এখন নতুন করে লেখার কোনো প্রয়োজন আছে? লিখবা কেউ? আচ্ছা, তো আমরা এরপরে আসি।
আমাদের অধ্যায়টার নাম কি বলতো? অধ্যায়টার নাম হচ্ছে পরমাণুর গঠন। পরমাণুর গঠন।
গঠন।
তো পরমাণু যেহেতু আমরা নিয়ে পড়তেছি, তো প্রথমেই কিন্তু চারজন বিজ্ঞানী মারামারি দিছিল, তাই না? কয়জন? একজন বলতেছে পরমাণু ভাঙ্গা যায়, আরেকজন বলতেছে ভাঙ্গা যায় না। তো পরে আবার আরেকজন বলতেছে ভাঙ্গা যায় না, আরেকজন বলতেছে ভাঙ্গা যায়। এইরকম একটা দ্বিমত। তো আমরা এখন কি করব? আসলে মূলত হচ্ছে পরমাণু কি করা যায়? পরমাণুকে ভাঙা যায়। পরমাণুকে ভাঙলে, ক্ষুদ্র থেকে ক্ষুদ্রতর ভাঙলে পরমাণু মৌলিক পদার্থ, পরমাণুকে ভাঙলে তিনটা মৌলিক কণিকা পাওয়া যায়। কয়টা মৌলিক কণিকা? আরো অনেকগুলো পাওয়া যায়, যেগুলো তোমরা উচ্চতর ক্লাসে গেলে তোমরা এগুলো পড়তে পারবে। তো মূলত হচ্ছে স্থায়ী মৌলিক কণিকা হচ্ছে তিনটা তিনটা একটা হচ্ছে ইলেকট্রন, প্রোটন, নিউট্রন।
নিউটন।
তো পরমাণু দেখো, এই যে পরমাণু বেচারা, দেখো এই বেচারা নিয়ে হচ্ছে চারজন বিজ্ঞানী। প্রথম বিজ্ঞানী আমরা একটু আবার রিমাইন্ড করি। প্রথম বিজ্ঞানী ডেমোক্রিটাস বলছেন যে এটাকে ভাঙা যায় না, এটা অবিভাজ্য। এটার নাম কি দিছিলেন? অ্যাটম। কি দিছিলেন?
অ্যাটম।
অ্যাটম শব্দের অর্থ কি?
অবিভাজ্য।
অবিভাজ্য। কে বলছিল?
ডেমোক্রিটাস।
ডেমোক্রিটাস। এটা বলছিল হচ্ছে ডেমোক্রিটাস। তো বিজ্ঞানী ডেমোক্রিটাস বলছিল যে এটা অ্যাটম, অ্যাটম শব্দের অর্থ অবিভাজ্য, অর্থাৎ পরমাণুকে কি করা যায় না, ভাঙা যায় না। তো পরবর্তীতে আরেকজন বিজ্ঞানী বলল, আরো দুইজন বিজ্ঞানী, একটা হচ্ছে প্লেটো আর একটা হচ্ছে কি অ্যারিস্টটল।
অ্যারিস্টটল। অ্যারিস্টটল।
অ্যারিস্টটল এই দুইজন বলল যে আসলে পরমাণুকে ভাঙা যায়। কি করা যায়? ভাঙা যায়। তো প্রথমে একলা বললো যে ভাঙা যায় না, অবিভাজ্য। পরবর্তীতে আরো দুজন এসে বললো যে এটাকে ভাঙা যায় না, ভাঙা যায়, তাই না? তো এরপরে আরেকজন আসলো, সেটা হচ্ছে কে? John Dalton. জন ডাল্টন কি বললেন? জন ডাল্টন কি বলছে বলতো?
ভাঙা যায় না।
এই যে ভাঙা যায় না।
যায় না।
তো একজন বলতেছে ভাঙা যায় না, এই যে এরা দুজন হচ্ছে ভাঙা যায় নার পক্ষে, মানে অবিভাজ্য, ঠিক আছে? আর ওনারা দুজন হচ্ছে ভাঙা যায়। তো আমরা একটু দেখি যে আসলে পরমাণু ভাঙা যায় কিনা। তো পরমাণুকে মূলত আসলে ভাঙা যায়, ঠিক আছে? পরমাণুকে কি করা যায়? পরমাণুকে এখান থেকে লিখে নিবি, যেখানে তিনটি মৌলিক কণিকা, পরমাণুকে ভাঙলে তিনটি মৌলিক কণিকা পাওয়া যায়, যথা এক নম্বর ইলেকট্রন, প্রোটন, তিন নম্বর হচ্ছে নিউট্রন। তো দেখো, তাহলে পরমাণুকে ভাঙা যায়, তাই না? পরমাণুকে ভাঙলে কি কি পাচ্ছ? ইলেকট্রন, প্রোটন এবং নিউট্রন। তো ইলেকট্রন, প্রোটন, নিউট্রন এরা পরমাণুর কোথায় থাকে, এদের ভর কি, এদেরকে কি দ্বারা প্রকাশ করা হয়, এদের চার্জ কি, তোমাদের এই যে কয়েকটা বিষয় আছে এটা তোমরা একটু মুখস্থ করে নিবা। তোমাদেরকে ইলেকট্রন, প্রোটন, নিউট্রন সম্পর্কে এর আগে কি একটা চার্ট লিখে দেওয়া হয়েছিল?
জি স্যার।
লিখে দিছিলাম।
জি স্যার।
ইলেকট্রনের ভর, ইলেকট্রনের কে কি দ্বারা প্রকাশ করা হয়, ইলেকট্রন কাকে বলে, প্রোটন কাকে বলে, নিউট্রন কাকে বলে, এটা কে আবিষ্কার করে, চার্ট লিখে দিছিলাম কিনা বলো?
চার্ট আকারে দেওয়া হয়েছে।
তো আমরা একটু দেখি। তো দেখো, এখানে আমি চার্টটা একটু বোঝার চেষ্টা করবা, এটা মুখস্থ করতে হবে। হ্যাঁ, এটা কি করবা, এই যে এখানে যে বিষয়গুলো তোমাদেরকে দেওয়া হচ্ছে এটা টানা মুখস্থ রাখবা সব সময়, এবং যখন আমি তোমাদেরকে পরমাণুর মডেল পড়াবো অর্থাৎ তখন তোমাদের এটা বলতে হবে, ঠিক আছে? তো তোমরা একটু দেখো, প্রথমে আমরা যে নামটা লিখবো এক নম্বরে সেটা হচ্ছে ইলেকট্রন। ইলেকট্রন, ঠিক আছে? তো দেখো এখানে নাম হচ্ছে কি ইলেকট্রন। ইলেকট্রনকে প্রতীক মানে কি দ্বারা প্রকাশ করে? ইলেকট্রনকে ই দ্বারা প্রকাশ করে। কি দ্বারা? ই দ্বারা। ইলেকট্রনের চার্জ হচ্ছে মাইনাস ওয়ান, কত? Minus one. আর ইলেকট্রনের ভর হচ্ছে নাইন পয়েন্ট ইলেভেন গুণন ten inverse twenty eight gram. আচ্ছা, অবস্থান কোথায়? ইলেকট্রন কোথায় থাকে? পরমাণুর কোথায় থাকে? শক্তি স্তরে। কোথায় থাকে? এগুলো একটু মনে রাখো তোমরা। অবস্থান হচ্ছে শক্তি স্তর, শক্তি স্তরে। আর আবিষ্কার করছেন কে? রাদারফোর্ড।
আচ্ছা দেখো, তাহলে আমরা ইলেকট্রনের প্রতীক লিখছি, এর চার্জ লিখছি, তাই না? চার্জ লিখছি, ভর লিখছি, অবস্থান লিখছি, আবিষ্কার করছে কি এগুলো লিখছি। এখন লিখবা হচ্ছে প্রোটন। তো প্রোটনের প্রোটনকে কি দ্বারা প্রকাশ করে বলো তো? প্রোটনকে কি দ্বারা প্রকাশ করে? পি দ্বারা প্রকাশ করে। আর এটার চার্জ হচ্ছে প্লাস ওয়ান, এটা ভর হচ্ছে one point six seven three গুণন ten to the power minus twenty four gram. এটার অবস্থান হচ্ছে নিউক্লিয়াসে। তারপরে থাকে হচ্ছে তিন নম্বরে কে? নিউট্রন, এটাকে এন দ্বারা প্রকাশ করা হয়। তো তোমরা এই চার্টটা মুখস্থ করে নিবা, মানে এর ভর কত, এর চার্জ কত, কোথায় অবস্থান করে, এগুলো আমি তোমাদেরকে একটু বোঝাই দিচ্ছি যে এটা কোথায় থাকে, কিভাবে থাকে। তো তোমরা একটু দেখো, এই এই বিষয়গুলো একটু বোঝার চেষ্টা করো। ধরো এটা হচ্ছে পরমাণু, এই পরমাণুতে কয়টা কণিকা আছে?
তিনটা।
তিনটা। তো এই তিনটা কণার ভিতরে এই যে নিউট্রন এবং প্রোটন, এটা থাকবে মাঝখানে অর্থাৎ কেন্দ্রে। এটা হচ্ছে নিউক্লিয়াস। এটা কি?
নিউক্লিয়ার।
তো নিউক্লিয়াসে কে কে থাকে?
Neutron proton.
এই যে নিউক্লিয়াসে থাকে হচ্ছে দুইজন, একজন হচ্ছে প্রোটন, একজন নিউট্রন। আর এই যে পরমাণু যে শক্তি স্তর আছে, এই শক্তি স্তরে থাকে হচ্ছে কি ইলেকট্রন। কে থাকে? এই যে ইলেকট্রন গুলো এই যে এই জায়গাতে থাকে, ঠিক আছে? ইলেকট্রন থাকবে এই জায়গায়, ওকে? বুঝতে পারছো? এই শক্তি স্তরে কে থাকে? পরমাণু শক্তি স্তরে কে থাকে? ইলেকট্রন। আর পরমাণু কেন্দ্রে অর্থাৎ নিউক্লিয়াসে কে থাকে?
Neutron proton.
প্রোটন এবং নিউট্রন। তো তাদের অবস্থানটা তোমরা বুঝতে পারছো, তাই না?